নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো sojne data jhal। তো sojne data তো এরপর থেকে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে, এখন কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে। তো সেইটা দিয়েই আমি এখানে কচি sojne data jhal করে দেখাবো। তো আমি এখানে আড়াইশো গ্রাম সজনে সজনেকে ভালো করে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, সাথে একটা আলুকে ছোট ছোট ঝুরি করে বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। আমি কিভাবে সজনে ঝালটা বানাই অন্যরকম পদ্ধতিতে সেটাই দেখাবো। চচ্চড়ি বা অন্যান্য ঝোল অনেকেই খেয়েছেন, তবে এই রান্নাটা যদি করে থাকেন অবশ্যই জানাবেন কেমন হয়েছিল খেতে। আমি করেছিলাম, সকলেই খুব প্রশংসা করেছে। তো এখানে দু রকমের সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এই তিনটেকে আমি বাটবো। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সাথে এখানে আমি নিয়ে নেব কিছুটা পাঁচফোড়ন, এক চামচ মতন, সেটা আমি ফোড়নের জন্য নিয়েছি। তো সর্ষে কাঁচা লঙ্কা দু রকমের সর্ষে নিয়েছি, এতে কিন্তু ঝাঁঝটাও থাকবে আর স্বাদটাও হবে। তো এরপরে প্রথমে আলুটাকে ভাজতে দেবো, যার জন্য তিন চামচ মতন সর্ষের তেল এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে প্রথমে কুচিয়ে নেওয়া আলুটা প্রথমে দিয়ে দেবো। তো যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আলুটা দেওয়ার পরে আলুটা আমি হালকা করে ভাজবো, যার জন্য আলুটা দেওয়ার পরে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা দেখুন মোটামুটি ভাজা হয়েছে, সে পর্যায়ে এখানে ডাঁটাটাকেও দিয়ে দিয়েছি। ডাঁটাটাকেও একদম হালকা করে ভেজে নেব, লাল লাল করব না, বাট হালকা করে ভেজে নেব। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলু সমেত আবারও ডাঁটাটাকে আমি একদম হালকা করে ভেজে নেব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো রেসিপিটা না ট্রাই করলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। তো সবগুলোকে ভালোভাবে তুলে নিয়ে আরও দু চামচ মতন আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা লঙ্কা আর সাথে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা পাঁচফোড়ন না দিলে কালো জিরের ব্যবহার অবশ্যই করবেন। তারপরে দুরকম সর্ষে আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম স্মুথ করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর সাথে আমি এখানে দিয়ে দিলাম সামান্য নুন, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো। তো এই সবগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে, এটা অপশনাল, তবে দিলে একটু কালারটা ভালো আসে, যার জন্য দিয়েছি। তো মশলাটা মোটামুটি দু তিন মিনিট কষানোর পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো। টমেটো অ্যাড করার পরে আরও দু মিনিট মতন ভালো করে রান্না করে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটা আমি দিয়ে দিলাম। সজনে ডাঁটার কিন্তু অনেক উপকার, সজনে ডাঁটার অনেক গুণ আপনারা সকলেই জানেন। তো আপনারা যখনই হাতের কাছে পাবেন এইরকম বিভিন্ন ধরনের রেসিপি সজনে ডাঁটার হয়, সেগুলো কিন্তু বাড়িতে করে খাবেন। sojne data খেলে কিন্তু অনেক ভালো ফলাফল হয়।
তো এবারে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে এক কাপ মতন জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো প্রথমবার আমি ঢাকাটা তুললাম, আরও কিছুক্ষণ এটা হবে, তো যার জন্য নাড়াচাড়া করে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, দেখুন একটা মাখা মাখা টাইপের হয়েছে। আলুটা শুধু সজনে ডাঁটারও এই জিনিসটা হয়, তবে কিন্তু আলু দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে, একটু মাখা মাখা হয় আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। এইবারে যেহেতু সর্ষে আছে, আমরা অতিরিক্ত বেশি এটাকে সময় ধরে কষাবো না, তেতো হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জাস্ট হালকা একটু জল জল ভাব আছে, সেটা শুকিয়ে গেলে আবারও গ্রেভির জন্য জল দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। বেশি কিন্তু এখানে ভাজা বা কষানো যাবে না। তো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য যেহেতু niramish recipe, তার জন্য আমি এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিয়েছিলাম। এইবারে এক কাপের কাছাকাছি আমি আবারও গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা বেশি গ্রেভি হবে না, একদম হালকা হালকা গ্রেভি গ্রেভি হবে। তো সর্ষেগুলো এইভাবে ব্যবহার করলে কিন্তু আমি যেভাবে দিয়েছি একটু নুন দিয়ে পেস্ট করেছি, আর রান্নাটা হওয়ার দশ মিনিট আগে মিনিমাম করে রেখেছি। এইভাবে করে আপনারাও সর্ষে দিয়ে যে কোনো রান্না করতে পারবেন, একদম তেতো হবে না, খুব ভালো লাগবে খেতে। তো অনেকে তেতো হয়ে যায়, তো এরকম এইভাবে করলে তেতো হবে না। তো একটু আমি কাঁচা তেল সজনের ওপরে দু চামচ মতন ছড়িয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর একটা কালার হয়ে গেছে, আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর করে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন নিরামিষ দিনে, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। দেখুন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর বেশ মাখা মাখা হয়েছে। আর সর্ষেটা ভালোভাবে স্মুথভাবে পেস্ট করার জন্য কিন্তু খুব সুন্দর একটা স্মুথ গ্রেভি হয়েছে। আজ তবে আসি, ধন্যবাদ।